দুই হাজার পঁচিশ সালে কিন্তু অনেকে টিকটক অ্যাকাউন্টে ওয়ার্নিং চলে আসছে। এটা বড় অ্যাকাউন্ট, ছোটো অ্যাকাউন্ট, সব অ্যাকাউন্টে এটা আসতেছে। তো এই ওয়ার্নিংটা কেন আসে এবং কীভাবে এটা সরানো যায় বা রিমুভ করা যায় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিও শুরু করার আগে একটি কথা বলে রাখছি, যারা যারা চ্যানেলে নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর টিকটকে ফেসবুকে দেখে থাকলে আইডিটা ফলো করে রাখবেন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। তো আপনারা প্রথমেই চলে যাবেন যে আপনাদের টিকটক অ্যাপসটা আছে সেই টিকটক অ্যাপসে টিকটক অ্যাপসে চলে যাবেন। এই টিকটক অ্যাপসে চলে যাওয়ার পর যে আপনারা একদম নিচে দেখেন আপনাদের প্রোফাইল, দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে যে প্রোফাইল দেখেন, এই প্রোফাইলে একটা ক্লিক করবেন। এই প্রোফাইলে ক্লিক করার পর সরাসরি আপনাদের প্রোফাইলে আপনাকে নিয়ে যাবে, মানে আপনাদের আইডিতে। এটা তো আপনারা জানেনই। জাস্ট যেখান থেকে দেখেন আমার আইডিতে কিন্তু যে ওয়ার্নিং চলে আসছে। তো আমি আজকে আপনাদেরকে এই ওয়ার্নিংটাই রিমুভ করে দেখাবো। তো সবাই দেখতে থাকুন ভিডিওটা না টেনে, আর কোনোখানে আপনারা টান দিবেন না, তাহলে আপনাদের ভিডিও থেকে অনেক কিছু আপনারা মিস করবেন। তো এখান থেকে জাস্ট আপনার টিকটক স্টুডিও, যে দেখেন টিকটক স্টুডিও, এই টিকটক স্টুডিওতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মাঝে মানে একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কত ফলোয়ার হয়েছে, কত ভিউজ হয়েছে, কত লাইক হয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। তারপর দেখেন এখান থেকে ডলার জমবে, যে আপনাদের যদি video viral হয় তাহলে এখানে ডলার জমবে। কিন্তু দুঃখজনক বিষয় আমার কোনো ডলার নাই। তো এখানে একা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে এটা দেখেন আমাদের কিন্তু সবগুলো ঠিক আছে, কিন্তু একটা আপ হয়েছে। এটা পরবর্তীতে আপনাদেরকে বলছে কেন আপ হয়ে আছে। তো এখান থেকে জাস্ট চলে যাবেন আপনারা যে সাবস্ক্রিপশন, সাবস্ক্রিপশন যে টিপসটা আছে এটাই চলে যাবেন। এখানে এটা হলো যে আপনাদের লাইভ স্ট্রিম, আপনার টিকটক অ্যাকাউন্টে কি লাইভ সেট আপ আসছে নাকি সেটা দেখাবে। আমার টিকটক লাইভ সেট আপ আসেনি। তো এখান থেকে ভিডিও গিফটসে ক্লিক করবেন, আবার এই যে এই গিফটসে ক্লিক করবেন। তো এই যে এখানে দেখেন যে আপনাদের প্রোফাইলে দশ হাজার ফলোয়ার হলে আপনাদেরকে এটা ঠিক হবে। তো এবার হলো ভিডিওর মূল বিষয়। তো এবার সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন, এখান থেকে যে অ্যাকাউন্ট চেক, এই অ্যাকাউন্ট চেকে একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের অ্যাকাউন্টটা চেক হবে যে কোনো সমস্যা আছে কিনা, আপনার পোস্টে কোনো ভিডিওতে সমস্যা আছে কিনা। তো দেখেন আমার কিন্তু একটাতে আসছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তারপর কই এই যে ছয়টা। এই যে দেখেন এখানে পোস্ট রেস্ট্রিক্ট রেস্ট্রিক্টেড সিক্স, এই যে আমার ছয়টা পোস্টে রেস্ট্রিক্ট আসছে। তো এটা ডিলিট করলেই হয়ে যাবে। তো আপনাদের কারা দাঁড়ান, আমি আরও আরও কিছু টিপস আছে সেগুলো দেখাচ্ছি। দেখেন এই সিক্সের উপরে একটা ক্লিক করবেন, তারপর যে আপনাদের কোন কোন ভিডিওতে রেস্ট্রিক্ট আসছে সেটা যে আপনাদেরকে দেখাবে।
তো যে আমার দেখেন যে ছয়টা পোস্টে রেস্ট্রিক্ট আসছে, এগুলো রিমুভ করতে হবে, এগুলো আমি পরে রিমুভ করবো। আরও কিছু টিপস আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখেন আপনারা যে ক্রিয়েটর একাডেমি, যে ক্রিয়েটর একাডেমি বেনাফিস্ট, তারপর যে এই যে প্রমোট, তো ক্রিয়েটর একাডেমি এটা একটা ক্লিক করলাম। এখানে এসব কিছু দেখাবে, আপনারা এসব কিছু কোনো দরকার নাই। তারপর একটা প্রমোটে ক্লিক করবেন। প্রমোটে ক্লিক করার পর যে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো করবে। দাঁড়ান এক মিনিট, যে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা যে নিজেদের ডলার খরচ করে আপনারা ভিডিওতে ভিউজ আনতে পারবেন, মানে নিজেরা ডলার খরচ করে আপনাদের ভিডিওতে ভিউজ আনতে পারবেন। তো দেখেন এখানে চার হাজার ছেচল্লিশ প্লাস, চার হাজার সাতশো বিশ প্লাস, তেরো হাজার চারশো ছিয়াশি প্লাস। তো এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করলাম, ওই যে আপনারা যদি ভিডিওতে ডলার খরচ করে ভিউজ আনেন, তারপরে যে এখানে আপনাদের সব সমস্ত কিছু দেখাবে। এখানে অ্যাড কস্ট ডলার দেখাবে, ফলোয়ার দেখাবে, প্রোফাইল ভিউজ দেখাবে, সমস্ত কিছু দেখাবে। তো এগুলো আমার কোনো প্রয়োজন নাই, যে মানে এগুলো কোনো প্রয়োজন নাই আমার। তারপর আমি বেঁকে আসলাম। বেঁকে আসার পর আবার বেঁকে আসবেন না, যে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবেন এই সময়। এই অ্যাকাউন্টে চলে আসার পর আপনার উপরে দেখেন থ্রি লাইন থ্রি ডট, এই থ্রি ডটে একটা ক্লিক করবেন। এই থ্রি ডটে ক্লিক করার পর আপনাদের মাঝে এখানে যদি আপনাদের যে দুই নাম্বারে দেখেন যে ব্যালেন্স অপশন, এই ব্যালেন্স অপশনটা যদি থাকে তাহলে বুঝে নেবেন যে আপনাদের অ্যাকাউন্টে ওয়ার্নিং চলে আসলেও আপনার এই ওয়ার্নিং চলে যাবে। তো তারপর নিচে দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পর একদম একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখেন যে রিপোর্ট এ প্রবলেম, যে রিপোর্ট এ প্রবলেম এটা একটা ক্লিক করবেন। এটাই ক্লিক করার পর যে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাদের খুঁজে নিতে হবে অ্যাকাউন্ট গ্রো। তো আমি একটু খুঁজে নিলাম অ্যাকাউন্ট গ্রো, অ্যাকাউন্ট গ্রো, এই যে আমি পেয়ে গেছি অ্যাকাউন্ট গ্রো। যে দেখেন আপনারা অ্যাকাউন্ট গ্রো, এটা একটা ক্লিক করবেন। তারপর নিচে দেখেন I want to grow my account, এটা একটা ক্লিক করবেন। তো এটাই ক্লিক করার পর আপনাদেরকে এমন একটি প্রসেস দেখাবে। এখান থেকে আপনারা নিচে দেখেন নো, এই যে একদম নিচে দেখেন নো, এই নোতে একটা ক্লিক করবেন। এই নোতে ক্লিক করলে আপনাদের হয়ে যাবে। এখানে আপনারা ফিডব্যাক দিয়ে দিবেন। তো বেরিয়ে আসবেন এখান থেকে দেখবেন উপরে দেখেন সিকিউরিটি অ্যালার্টস, এই যে সিকিউরিটি অ্যালার্টস, এটা একটা ক্লিক করবেন। মানে আপনারা দেখে নেবেন যে আপনাদের অ্যাকাউন্টে কোনো অ্যালার্টস আছে নাকি। তো আমার অ্যাকাউন্টে কোনো অ্যালার্টস নাই। এখানে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর বেরিয়ে আসবেন।
তারপর আবার বেরিয়ে আসবেন, জাস্ট এ পর্যন্ত ওকে। তো এবার আপনার আমাদের যেগুলো পোস্টে রেস্ট্রিক্ট, যে ছয়টা পোস্টে রেস্ট্রিক্ট আসছিল সেই ছয়টা পোস্ট রিমুভ করতে হবে, তাহলেই অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্ট ওয়ার্নিং এটা চলে যাবে। তো এই অ্যাকাউন্ট ওয়ার্নিং কেন আসে? আপনাদের প্রোফাইলে যদি কেউ রিপোর্ট মারে কিংবা আপনারা যদি কোনো পোস্টে খারাপ কমেন্ট করেন তাহলে কিন্তু আপনাদের এই ওয়ার্নিংটা আসবে। তো এই আমি যেগুলো প্রসেস দেখালাম সেগুলো যদি আপনারা রিমুভ করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট থেকে ওয়ার্নিংটা চলে যাবে। যে পোস্টগুলোতে আপনার রেস্ট্রিক্ট আসবে সেগুলোতে রিমুভ করবেন তাহলে আপনাদের ওয়ার্নিংটা চলে যাবে। তো কেমন হয়েছে আজকে ভিডিওটা সবাই কমেন্ট করে বলে যাবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টিকটকে ফেসবুকে দেখে থাকলে অবশ্যই আইডিটা ফলো করে রাখবেন, যেন এমন এমন ইন্টারেস্ট ভিডিও সবার আগে আপনারা পেতে পারেন। তো আপনারা ঠিকঠাক মতো করেন তাহলে আপনাদের অ্যাকাউন্ট থেকেও এই ওয়ার্নিংটা চলে যাবে। তো এটা কোনো বিষয় না, সবাই করে ফেলেন। আর আপনাদের অ্যাকাউন্টে যদি ব্যালেন্স অপশনটা থাকে তাহলে কিন্তু এটা চলে যাবে। তো ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সদা সর্বদা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। সবাইকে জানাই ধন্যবাদ।